আমি কে বুঝাতে পারতেছি না। এটা তো আমার লিভার, মানে আমার চাউলের বস্তা। এই চাউলের বস্তাকে আমি কথা বলতে বলছিলাম। আমার মোবাইল, তাহলে মোবাইলটাকে আমি? আমার ঘড়ি, ঘড়ি কি আমি? তাহলে আমার হাত, তো হাত তো আমি না, হাত ছাড়াও তো আমার চলে, পা ছাড়াও তো আমার চলে। খুব নিখুঁত বিষয়। আমি কে? আমি হলো রূহ। আমি কি? রূহ যদি না থাকে তবে আপনি লাশ। তবু আমি না, এটা কি? লাশ। কখনো আর আমি নাই। আপনি না বুঝে আপনি অহংকার করেছেন, আমার বাড়ি, আমার ঘর, আমার গদি, আমার ইউনিয়ন, আমার জেলা, আমার থানা, আমার দেশ, আমার সরকার। ভুল হয়েছে, আমার না, আমার না ভাই।
أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এত ভুলের বোঝায় আমি বইতে পারি না, এত দুঃখ জ্বালা আমি সইতে পারি না, এত ভুলের বোঝায় আমি বইতে পারি না, এত দুঃখ জ্বালা আমি সইতে পারি না। রব্বে করিম তোমার পথে চলতে গিয়েও কেন আমি চলতে পারি না, এত ভুলের বোঝা আমি বইতে পারি না, এত দুঃখ জ্বালা আমি সইতে পারি না। দিন বিজয়ের ঝান্ডা হাতে তোমার পথে যারা শাহাদাতের সুধা পেল সুখী কেবল তারা। দিন বিজয়ের ঝান্ডা হাতে তোমার পথে যারা শাহাদাতের সুধা পেল সুখী কেবল তারা। তাদের মতো আমি কেন মরতে পারি না, তাদের পথেও আমি কেন চলতে পারি না। এত ভুলের বোঝা আমি বইতে পারি না, এত দুঃখ জ্বালা আমি সইতে পারি না। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কারীমের অপার দয়া, আমরা মোটামুটি বেশ কুয়াশা আচ্ছন্ন এক শীতময় রাতে বাদ এশার পরের এই দ্বিতীয় রজনীতে আল্লাহ কারীমের বিশেষ দয়ায় আমাদের অত্যন্ত হৃদয়ের প্রাণের এক প্রতিষ্ঠান খিদিরকান্দি দক্ষিণ পাড়া মাদ্রাসা খায়রুল উম্মাহ আস-সালাফিয়ার নবম বার্ষিক ওয়াজ মাহফিলের উপস্থিত হতে পেরেছি। আজকে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ জুমাবার, মাদ্রাসা প্রাঙ্গণ, খিদিরকান্দি, মাধবদী, নরসিংদী। আল্লাহ কারীমের দয়ায় আজকের এই প্রোগ্রামে আসতে পেরে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত এবং সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত আনন্দিত। বাদ মাগরিব থেকেই অত্যন্ত বিদগ্ধ আলেমে দ্বীন, অনেক ওস্তাদের তিনি ওস্তাদ শেখ কারি আমিনুল ইসলাম হাফিজাহুল্লাহ ওস্তাদজিও গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন এবং আমাদের অত্র অঞ্চলের একমাত্র মাদানী ইসলামী আইন বিশেষজ্ঞ শেখ আল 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 আমিন মাদানী হাফিজাহুল্লাহ বয়ান করেছেন। আল্লাহ পাকের অশেষ দয়া, আমাদের মেয়ে সাহেব ওস্তাদ যে অত্যন্ত গুরুতর অসুস্থ ছিলেন এবং এখনও তিনি অত্যন্ত অসুস্থ, এরপরেও লম্বা সময় অত্যন্ত সাবলীল ভাষায় মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং বিশেষ করে যেন আমাদের এলাকায় একাধিক দাওরা হাদিস মাদ্রাসা থাকে, এরকম একটা বন্ধুত্বপূর্ণ সামঞ্জস্য সামঞ্জস্যশীল এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রতি আন্তরিকতার একটা বহির্প্রকাশের গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের মিয়া সাহেব উস্তাদজি করেছেন। এটা আল্লাহ পাকের বিশেষ দয়া। এবং আমি আরো আনন্দিত হয়েছি যে ইশারের সলাতের জামাত ওনার সুযোগ্য একমাত্র ছেলে সন্তান হাফেজ সাদাত খান বারি সাহেব এসা পড়িয়েছেন। পবিত্র কোরআন তেলাওয়াত শুনেও আমরা আলহামদুলিল্লাহ বলেছি। এবং আমি তো মুসল্লি হিসেবে ছিলাম, মুসল্লির জিজ্ঞেস করেছে এটা কি মিয়া সাহেব উস্তাদের ছেলে? তো এটা আল্লাহ পাকের দয়া যে একজন পিতা তার জীবদ্দশাতে উপযুক্ত সন্তান দেখে যাওয়া, এটা আল্লাহ পাকের বিশেষ দয়া। তো আমাদের এই খরলমার প্রোগ্রামটা আমি নালায়েক, অনুপযুক্ত, আমার আগে অত্যন্ত বিদগ্ধ আলেমে দ্বীনেরা আপনাদের আলোচনা শুনিয়েছেন, আমি একেবারেই ভিন্ন কণ্ঠে আলোচনা করব ইনশাআল্লাহ। অনেকে যে আশা নিয়ে মুসাফিরের আলোচনাতে আসেন যে উনি মাঠ গরম করে ফেলে, আমি আমার লেখা গজলটাই বলতে পারিনি, শারীরিক কন্ডিশন যা আছে, যেহেতু আমি আপনাদেরই অত্যন্ত কাছের আপনজন, আমার এই আজকের আলোচনার মানে ধরনটাকে ক্ষমা করবেন। আল্লাহর কাছে দোয়া করেন যেন আমি কথা বলি আপনি এটা বুঝতে পারেন, এতটুকুই যথেষ্ট, তাই নয় কি? মানে আমি কথা বলছি আপনি বুঝতে পারছেন, এটাই কিন্তু যথেষ্ট। তাহলে আমরা আবারও শুকরিয়া আদায় করি যে আমি কথা বলতে পারছি আর আপনারা কথা শুনতে পারতেছেন। আমাদের যারা জানাশোনা তারা সবাই জানে যে আমি প্রোগ্রামে হয়তো আসতে পারবো না, যার জন্য অনেক মুসল্লি বা অনেক ব্যক্তিরই আসে নাই। আর আরেকটা ব্যাপার হলো যে শুনেছি আগামীকাল চট্টগ্রামে বিরাট বড় একটা কনফারেন্স আছে, যেটা ঢোকার টিকিটের দাম এক হাজার টাকা। তো আমাদের বন্ধু বান্ধবদের বা অনেকেরই উল্লেখযোগ্য একটা অংশ চিটাগং চলে গিয়েছে। তো জানি না আজকের প্রোগ্রামে কি হবে, তো মাঠ ভরে যাবে ইনশাআল্লাহ, মোটামুটি ভরে গেছে। তো আল্লাহ পাকের কাছে দোয়া করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কোনোদিন আমাদেরকে নিরাশ করেননি, আজকে করবেন না ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। দুনিয়ার যে কোনো ব্যাপারে অন্যের কাছ থেকে শুনেই আপনার লাভের কাজে আপনি এগিয়ে যান কিনা, যদি জানতে পারেন যে এই জমি ইপিজেডে পড়বে, যদি জানতে পারেন যে গ্রামে প্রত্যেক ঘরে ঘরে এটা দেয়া হবে, কারো মাধ্যমে যখন কেউ জানতে পারে, মাইকের আওয়াজে যখন বলে রিলিফের চাউল দেয়া হবে, দুনিয়ার যে কোনো ব্যাপারে মাইকে বা অন্য কোনো মাধ্যমে সংবাদ পেলে আপনি যান কিনা?
তাহলে আল্লাহর দ্বীনের জন্য, পরকালের জন্য, সদকায়ে জারিয়ার জন্য কারো না কারো মাধ্যমে এই মাহফিলের সংবাদ পেলে আপনার এখানে আসা উচিত কি না? কতবার আর মাথায় হাত দেয়া যায়, কি কি বলে আর মানুষকে সম্বোধন করা যায় আমরা জানি না। আল্লাহর জন্য আপনারা ক্ষমা করবেন। এখানে শুধু নয়, যে কোনো মাহফিলের পোস্টারকে ক্ষমা করবেন, তারা নিরুপায়। যে কোনো মাহফিলের দাওয়াতের কাঠকে ক্ষমা করবেন। শুধু আল্লাহর জন্যই যাবেন, আল্লাহর জন্যই দিবেন, মনে শান্তি পাবেন। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমিন। বিড়ির ব্যাপারে যেটা বলেছি যে বিড়ি সিগারেট যে চূড়ান্ত হারাম এবং এটা পান করে যে সলাত আদায় হবে না, এবং জাহান্নামের খাবার আপনি দুনিয়ায় খেয়ে নিজেকে কি প্রমাণিত করছেন, প্রশ্নটা আপনার কাছে। যেহেতু লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আপনারা জানেন আমি যতগুলো আলোচনা করব সুম্মা আলহামদুলিল্লাহ প্রতিটি কথার পিছনে কোরআন এবং সুন্নাহর নস আমি উল্লেখ করতে পারি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার সময় এবং বাস্তবতার জন্য এবং শ্রোতাদের দিকে লক্ষ্য করে এভাবে কথা বলি। যে আয়াতটা পড়ছি এই আয়াতের অর্থ হলো জাহান্নামে যে খাদ্যটা দেয়া হবে ওটার বৈশিষ্ট্য হলো তা ক্ষুধা নিবারণ করবে না, পুষ্টি যোগাবে না। বিড়ি সিগারেট ক্ষুধা নিবারণ করে, পুষ্টি যোগায়। জাহান্নামের প্রধান শাস্তি আগুন দিয়ে। হিন্দু মারা গেলে প্রথমে মুখে দেয়, কথা বলতে হবে, যারা এই আগুন মুখে দেয়, আমি এই কথা বলেছি, শুধু আমি হয়তো বা এটা বলেছি, যারা বিভিন্ন রোগের অভিনয় করে, চোখে দেখার না দেখার অভিনয় করে, নাটক করে দুর্বল হয়ে হাঁটে, চোখে দেখে না মাগার অনেক অভিনয় তারা করে, কিন্তু ম্যাচের কাঠি জ্বালায়া যখন সিগারেটটা ধরায়, কোনোদিন দেখি নাই মাগার উনি দাড়ি অথবা মুছে লাগাইছে, ঠিক মতোই সিগারেটের মাথায় বসায়। দুনিয়ার কাজে মানুষ কানা হওয়ার অভিনয় করে, দুনিয়ার কাজে ডাকলে ডায়াবেটিক্সের অভিনয় করে, মাহফিল বা দুনিয়ার কাজে ডাকলে অসুস্থতার অভিনয় করলেও মানুষ যখন বিড়ি খাওয়ার জন্য আগুন লাগায়, এই আগুনটা ঠুটে বা দাড়িতে লাগায় না, ঠিক মতো এই কানা আবার চোখে দেয়। দুই চোখ না এরপরেও সিগারেট জ্বালাতে পারে, দুই হাত ছাড়া মানুষও সিগারেট চালাতে পারে, এজন্য আফসোস এবং পরিতাপ। পরিষ্কার ভাষায় প্রোগ্রাম থেকে বলি, গত বৎসরের একটা প্রোগ্রামে আমি বলেছিলাম, যুব সমাজের প্রোগ্রামে আমি আসছি, যদি যুবকের আল্লাহর দ্বীনের পথে না চলে আল্লাহর কসম আমি আসবো না। আমি তদন্ত করে এতটা ব্যথা পেয়েছি যে যুবকরা গত বছর একটা প্রোগ্রাম দিয়েছিল, এই যুবকদের এত অধপতন হয়েছে, যদি ফিরে না আসে আল্লাহর গজবে তারা ধ্বংস হয়ে যাবে। এদের কোন প্রোগ্রামে আমি মুসাফির কোন অবস্থাতে আসবো না। আমি সেই মুসাফির আব্দুল্লাহ, আমি আপনার করে গোপনে দান করে, প্রকাশ্যে দান করে, বুঝছেন কিনা? প্রকাশ্যে দান করতে হবে, গোপনেও, রাতেও দিনেও। তাহলে বলছিলাম যে দুইটা তেলের পেটে যদি আপনি মারুফের কাছে রেখে যেতেন, আমি কি আপনার জন্য দোয়া করতাম না? না জানলেও কি করতাম না? করতাম। কিন্তু এই যে একটা মুরগিও তো এত চিল্লানি দেয় না একটা ডিম পাইলে, হাড়ি পাতিল কাচের জিনিস সব ব্যাংকে পাঠাইছে, একটা ডিমের দাম না বর্তমানে পঁচিশ টাকা হইব। পঁচিশ টাকা একটা ডিম পাইলে একটা মুরগি যা ঘটনা ঘটাইছে, সানসেটের যে ক্ষতি, মানে যা কিছু ফালাইছে, অনেক মানুষ না বুঝে দান সৎকার করে তার চেয়ে বেশি জোরে চিল্লানি দেয়। এই জিনিসটা আসলে কোনো হাদিস থেকে যায় না বাবা। আল্লাহ পাক অনেক নবী রাসূলের নামই কয় নাই, তো আমাদের নাম নয় পৃথিবীতে নাই থাকলো, আল্লাহর কাছে থাকবে না ভাই। আল্লাহ সন্তুষ্টির জন্য কি আমরা দান সৎকার করতে পারি না? পারি কিনা ভাই ইনশাআল্লাহ? ঠিক আছে, এই ওয়াজ গেল। এরপরে আমি নোট করছিলাম, আসলে তুমি কে, মানে আমি আসলে কে? পবিত্র কোরআন আসছে না, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি। দেখেন আমরা বলি যে এটা আমার হাত, বলি কিনা? আমরা এই আলোচনাটা বিস্তারিত আছে, পাবেন অন্য জায়গাতে। এখানে এক বাক্যে বলতেছি, এটা আপনাদের খুবই দরকার। এটা কি আমার হাত? এটা আমার মাথা, কথা বলেন, এটা আমার, এটা আমার পা, এটা আমার বুক। আচ্ছা, আমার বডির এমন কোন অঙ্গ আছে যেটার নাম নাই? প্রত্যেকটা অঙ্গের নাম আছে। আর আমরা সবসময় বলতাছি এটা আমার কলিজা, এটা আমার হার্ট, এটা আমার লিভার, মানে আমার লিভার। তা আপনার কাছে যদি আমি প্রশ্ন করে দিচ্ছি, তাহলে আমি কে বুঝাতে পারতেছি না। এটা তো আমার লিভার, মানে আমার চাউলের বস্তা। এই চাউলের বস্তা কি আমি? কথা বলতে বলছিলাম। আমার মোবাইল, তাহলে মোবাইলটাকে আমি? আমার ঘড়ি, ঘড়ি কি আমি? তাহলে আমার হাত, তো হাত তো আমি না, হাত ছাড়াও তো আমার চলে, পা ছাড়াও তো আমার চলে। খুব নিখুঁত বিষয়। আমি কে? আমি হলো রূহ। আমি কি? রূহ যদি না থাকে তবে আপনি লাশ।
তবু আমি না, এটা কি লাশ? কখনো আর আমি নাই। আপনি না বুঝে আপনি অহংকার করেছেন। আমার বাড়ি, আমার ঘর, আমার গদি, আমার ইউনিয়ন, আমার জেলা, আমার থানা, আমার দেশ, আমার সরকার। ভুল হয়েছে, আমার না, আমার না ভাই, আমার কিছুই না, শুধু আমি রূহ। আমি মানে রূহ, কথা বলেন, আমি মানে রূহ। আর রূহটা কি আমার কন্ট্রোলে? সর্বোচ্চ হাতটা আমার কন্ট্রোলে, ক্লিয়ার বুঝলেন? হাতটা অন্তত আমার কন্ট্রোলে, তাও সবসময় না। প্যারালাইসিস হলে কি আমার কন্ট্রোলে? প্যারালাইসিস হলে আমার কন্ট্রোলে? দেখেন, তাহলে আমার কিছুই নাই, শুধু রূহটা হলো আপনি। আর এই এমন একটা জিনিস আপনি যেটা ধোয়া ছোঁয়ার বাইরে, এটা নিয়ে অহংকার করা যায়? আত্মা নিয়ে মানে রূহ নিয়ে অহংকার করা যায়? চেহারা নিয়ে মানুষ অহংকার করে, অথচ চেহারাটা আপনি না। ক্ষমতা নিয়ে অহংকার করে, ক্ষমতাটা আপনি না। উঁচা লম্বা, কয় আমার ছেলেটা লাশে লাশে গাছে যা, মানে হি হ্যান্ডসাম, অথচ এই লাশ গাছটা আপনার ছেলে না। বুঝতে পারতেছি না, মানে বডিটা, হাত পাটা আপনি না। আলোচনাটা অত্যন্ত সেন্সিটিভ, দয়া করে এখানে মোটা বাক্যে কেউ ভুল ধরবেন না, চিকন কথা। হাত আপনি না, রুহটা আপনি, আর রুহটাই আপনার আমার কন্ট্রোলে সম্পূর্ণ বাহিরে, সম্পূর্ণ। তাহলে অহংকার করার মতো কিছু আছে কি? মালিক ইবনে দিনার, ওনার পাশ দিয়ে ইরাকের গভর্নর যাচ্ছেন এই অহংকার করে বিশাল অবস্থায়, অথচ কোরআন আসছে ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, অহংকারকারীদের থাকার জায়গা একমাত্র হলো জাহান্নাম। বিন্দু পরিমাণ অহংকারকারীও জাহান্নামে যাবে। ইরাকের গভর্নর যাচ্ছে এই সেই মালিক ইবনে দিনার পাশে, ইরাকের গভর্নর এইরকম সেরকম হয়ে মালিক ইবনে দিনারকে বলছেন, এই তুমি কি আমাকে চেনো? মালিক ইবনে দিনার বলছেন, আপনি নিজেও নিজেকে যতটুকু চেনেন না, আমি আপনাকে তার চেয়ে ভালো চিনি। কিভাবে? আপনি এক ফোঁটা পানি থেকে দুনিয়াতে মায়ের পেটের মাধ্যমে এসেছেন, আর এখন মল মূত্র বহন করছেন, আর লাশ হয়ে বিদায় নেবেন। এর বাহিরে পরিচয় আছে? এক ফোঁটা না, খুবই অল্প অল্প পানি থেকে আমরা এসেছি, বহন করছি কি মলমূত্র। আরে মানুষ কি অহংকারে! এমনও দেখেছি একটু গরিব একটু দুর্বল পোশাক দেখে বক্তারা খাইতে গেছে, কয় তুই এখানে আসছিস কেন?
সত্য ঘটনা, মানে বক্তারা খাইতে গেছে ধনী মানুষের বাড়িতে, তো একটা গরিব মানুষের লোক কোনো কারণে গেছে, খাইতে গেছে না মানে কাম কাজ আছে না, একটু গেছে, ধাক্কাতে বের করে দিয়েছে। ওর ওর গায়ে নাকি গন্ধ হয়। তো মা বস, তুমি যে নিজেই টয়লেট বহন করতেছ, পৃথিবীর সবচাইতে আশ্চর্যজনক ঘটনা, একদিনও খেয়াল করলেন না যে আপনি একটা টাঙ্কি বহন করে জীবনযাপন করতেছেন। যদি খালি এক চুল বের হয়ে যায়, আপনি কোনো জায়গায় সম্মান পাবেন না, বসতে পারবেন না। নাকি ভুল করলাম? যদি খালি পেশাব পায়খানা ল্যান্সারে বাড়ে যায়, আর এটা কার কন্ট্রোলে চলে? আল্লাহ না? আপনি অবশ্যই জানার কথা, ব্রেনের নার্ভ থেকে এগুলো কন্ট্রোল হয়। ব্রেনের তার যদি কাজ না করে পেশাব পায়খানা বেড়ে যাবো। তাহলে আপনি একটা টয়লেট বহন করে চলতেছেন, আর আপনি নাকি এই গরিব সেই গরিব, এন দিয়ে দুর্গন্ধ হয়, এই সমস্ত পরিবেশে আমাকে দাওয়াত দিয়েছ, তোমরা বুঝো না কি আমি কোন বাড়ির, হ্যান না তেন না, এদিক দিয়ে মশা, এদিক দিয়ে দুর্গন্ধ, মানে মাহফিলটাই নষ্ট করে দিয়েছে, পরিবেশটা নষ্ট করে দিয়েছে। এত তোমার দেমাগ, এটা তোমার বাড়ি না, তোমার ঘর না, তোমার বাড়ি ঘর তুমি পরিষ্কার রাখবা, আমার বাড়িকে পরিষ্কার রাখতে পারি না তো তোমার কি? তুমি দশ মিনিটের জন্য আইসব খাই যাবে না। বুঝাইতে পারলাম না কথা। মানে নিজে টয়লেট বহন করতেছো তাতে কোনো সমস্যা নাই, আমার দক্ষিণ দিকে টয়লেট কেন, এটাই তোমার দোষ হয়ে গেছে গা। আমি টয়লেট এসে ভালো করে দিতে পারি নাই। তাহলে মালিক ইবনে দিনার বাগদাদের প্রেসিডেন্টকে বলছেন, আপনাকে আমি ভালো করে চিনি, আপনি এক ফোঁটা পানি থেকে এসেছেন, আপনি মলমূত্র বহন করছেন, মলমূত্র, আর লাশ হয়ে বিদায় নেবেন। মালিক ইবনে দিনার ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিলেন। আর আপনি হলে পাগলা কুত্তের মতো কামড় দিয়ে ধরতেন, অর্থও বুঝতেন না, পাগলা খেপা দিয়ে ধরতেন তাহলে। অথচ মালিক ইবনে দিনারের কথাটা খুবই গুরুত্বপূর্ণ। উনি জ্ঞানী প্রেসিডেন্ট, মুসলিম খলিফা, উনি বুঝতে পারছে যে কোন জায়গায় আমার হাত দিছে, কত নিখুঁত কথা ধরছে, সুবহানাল্লাহ। অতএব অহংকার যেন না আসে, আল্লাহ মাফ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ করিম, আল্লাহ করিম, সুবহানাল্লাহ। আর এতটুকু না বলেই পারছি না, উজাইর আলাইহিস সালাম তো বাইতুল মাকদাসের পথে যাচ্ছিলেন, তিনি দেখলেন জনবসতি একদম উপড়ে চুপড়ে পড়ে আছে। তিনি বললেন যে এরকম মরা পচার পরে আবার জীবিত হয়, একটু বিস্ময় বোধ করলেন। আল্লাহ ওনাকে মৃত্যু দিলেন, গাধাটা মারা গেল। একশো বছর পরে ওনাকে জীবিত করলেন, গাধার হাড় হাড্ডি ছড়িয়ে আছে, কোরআনের ঘটনা। অথচ ওনার আঙ্গুরের রসটা একেবারে টাটকা। তো ওনাকে আল্লাহ জিজ্ঞেস করছিলেন যে তুমি কত বছর এভাবে ছিলে? উনি বলছে একদিন বা তার কম বেশি। আল্লাহ বলছেন এভাবে তুমি একশো বছর ছিলে। এই ঘটনা আমি এই জন্য বললাম, এখন তিরিশ সেকেন্ড ঘটনা বলে ফেলেছি। ঘটনা বললাম হলো মানে বাইতুল মাকদাসের মহাসড়কের পাশে উজাইর আলাইহিস সালাম একশো বছর পড়েছিলেন মরে, উনার গাধাটার হাড় হাড্ডি ছিল এবং খাদ্যের পুটলি ছিল। এই একশো বছর রাস্তার পাশে থাকার পরেও পৃথিবীর কোনো মানুষের চোখে পড়ে নাই, এই জন্য তিনি আল্লাহ। তিনি যেদিন চেয়েছেন সেদিন প্রকাশ করেছেন, এজন্য তিনি আল্লাহ। বুঝ হওয়ার পর থেকে সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এত এত বেশি কিতাব পড়েছি সুম্মা আলহামদুলিল্লাহ, যার কারণে শিশুকাল থেকে ভিতটা এমন ভাবে গড়েছে, আমি ডানে বাইয়ে সামনে পিছে জীবনেও কাউকে দেখি নাই। আমি জমিনে দেখছি আমাকে, রবকে পেয়েছি আসমানে, মাঝখানে আমি আর কাউকে দেখিনি, যার জন্য আমার খুতবা আমার আলোচনা সুম্মা আলহামদুলিল্লাহ একেবারেই আলাদা। আপনি এভাবে চলেন মজা পাবেন। ডানে মানুষ নাই, বামেও নাই, সামনে পিছে কেউ নাই, আপনি জমিনে রহমান আসমানে, আপনি জমিনে রহমান আসমানে, শুধু ডাকবেন তিনি সাড়া দেবে, এর বাইরে কিছু নাই। তো সম্মানিত উপস্থিতি, ঠিক এরকমই ইয়াজুজ মাজুজ আছে, কোন মাইক্রোস্কোপে ধরা পড়তেছে, কোন রাডার আজ পর্যন্ত পাওয়া গেছে? মুসাদের এত ক্ষমতা, জায়গাতে বসে টিপ দিয়ে একশো বিশ জনের মতো হামাসের অফিসার মেরে ফেলেছে শুধু মোবাইলের সিস্টেমে। কেমন পরিমাণ নেটওয়ার্ক মোসাদ করছে এই গোয়েন্দা কুফরি সংস্থা, অথচ পৃথিবীর এত শক্তিশালী যন্ত্র দিয়ে আজ পর্যন্ত দাজ্জালকে এবং ইয়াজুজ মাজুজ সহকারে কোনো নিদর্শন বের করতে পারছে? কথা বলেন। এজন্য তিনি কি? আল্লাহ। ওই আল্লাহ আপনার ইজ্জত রক্ষা করবেন, বউ বাচ্চা হেফাজত করবেন, আপনার লাইফ সেভ করবেন, কখনো টেনশন করবেন না। যে আল্লাহ একশো বছর কারো চোখেই ফালাইলো না, যে আল্লাহ ইয়াজুজ মাজুজের প্রাচীরকে আজ পর্যন্ত কারো সামনে প্রকাশ করে দিল না, ওই আল্লাহ আপনার ইজ্জত হেফাজত করতে পারে না ভাই?